ওই ভাই, দেখবেন না?
বলে শুনেন, বলেন, বলেন।
না, नहीं, नहीं।
বলেন।
আমি মানে বছরে একবার যাই আর কি ট্রেনে করে। তো আমি প্রায় দেখছি অনেক সময় ticket master ticket check করে না। এতে কিন্তু দেখা যায় আমার পাশে সিটের লোক বসে আছে, সে কিন্তু টিকিট কাটেনি, চলে গেল। আবার এমনও হয়, দেখা যাচ্ছে যে আমার ক্ষেত্রে হয়েছে গত বছর, আমি টিকিট মানে কাটার সময় পাইনি, ট্রেন ছাড়ে দিচ্ছি, আমি চলে গেছি। তো আমি ওখানে কি টিকিটে 2 টাকা যেটা দিচ্ছি, কিন্তু বলতেছে যে পরে টিকিট দিবো, পরে কয় আর টিকিট তুলে দেয় না, পরে গিয়ে আমি ওনাকে টিকিট তুলে দেয়। এই ধরনের সমস্যা। আপনারা সিভিলে দেখবেন, আমার কথাটা হয় কিনা, সিভিলে আপনারা বসে থাকবেন, দেখবেন যে আসলে কোন দিন কী করা হয়, তাহলে বুঝতে পারবেন।
আপনার অনেক মানে দায়িত্ব, আপনি সচেতন হলে আপনি টাকা দেবেন।
এখন আপনি মনে করেন, কথা কথা আপনি বলতেছেন টাকা দেন, তারপরে টিকিট দেবো। তো আমি এখানে সাধারণ লোক কি করবো? আমার তো টাকা দিতেই হচ্ছে।
টাকা দেওয়ার পরে
আপনারা তো টাকা নিচ্ছেন, এখন বলতেছেন আমি দিচ্ছি, দিচ্ছি কই বললে পরে দিচ্ছি। এখন আমি কি আপনার সাথে মারামারি করতে পারবো? আপনার তো প্রশাসনে আছে।
টাকা দেওয়ার পরে আপনার টিকিট দিতে হবে, করবেন না।
এটা তো সবাই বলছেন, কিন্তু দেখা যায় আমার মতো, শুনেন, আমার মতো এরকম আরো অসহায় লোক আছে যারা আরো সাদাসিধা, এদেরকে তো আরো দেন। আমি তো এখন কি
আপনারা সচেতন হতে হবে।
সচেতন বলতে এখানে তো আমার বিষয় মানে আপনারা যারা দায়িত্বে আছেন এদেরকে তো বেশি সচেতন হওয়া উচিত।
কমপ্লেন করতে হবে, ওনাদের বিরুদ্ধে কমপ্লেন করতে হবে, নির্দিষ্ট কমপ্লেন করবে,
আপনার কথা ঠিক আছে, কিন্তু মূলত আপনি যখন টাকা দিচ্ছেন, আপনার 100% আপনি রিসিপ্টটা নিতে হবে।
হ্যাঁ, নিতে হবে।
আপনি না দেওয়া পর্যন্ত না, আপনি ওনাকে বলবেন আমাদেরকে এই এখনই টিকিট দিবেন, আর নাহলে টাকা দিবেন।
উনি বলছে দিচ্ছি, কই না দিচ্ছে না।
টাকা দিয়ে
এটা আমার একবার ঘটছে। আর যেটা বললাম, প্রায় লোক কিন্তু, যেমন এর আগে আমি আমার ওয়াইফকে 4 দিন আগে পাঠালাম ওই এসিতে করে, তো ওইখানে আমার সিট কিন্তু এসিতে না, আমার হচ্ছে ঘ হয়ে পড়ে হবে উ, আমি কিন্তু উ ঢুকাই দিছি। তো ওইখানে যারা বসেছিল ওরা বললো, হে ভাই সমস্যা নেই, এসির মধ্যে যদি বসেন। ঢাকা থেকে আসলো বিনা টিকিটে এসিতে করে, হ্যাঁ, এসিতে যে আরও যারা লোক ঢাকা থেকে আসলো বিনা টিকিট, কোনো টিকিটে কাটেনি, তো তারা যদি টিকিটটা দেখতো তাহলে তারা বিনা টিকিটে আসতে পারতো। এবং আমি বছরে একবার করে যাই, আমি দেখি মেলা লোক বিনা টিকিটে যায়, কোনোদিন টিকিট দেখে কোনোদিন না। এই যে পঞ্চগড় থেকে যখন আসবো, আসার সময় দেখি যে অনেকে টিকিট কাটে নাই, টিকিট মাস্টার সারাদিন টিকিটে চেক করে। আমি প্রতিদিন টিকিট কাটে আসি।
বাবা, আপনি কি বলতে চাচ্ছিলেন বলেন তো?
হাতটা বলেন দেখি কি বলছে।
না না, আমি বলতেছি আমি 3 দিন থেকে ওই দিনাজপুর আসলাম, টিকিট দেখে নাই, টিকিট মাস্টারে নাই, গাড়ি কোনো চেক করে নাই।
দেখান ওই যে টিকিট মাস্টার, দেখান ওই যে, ওই যে ওনাকে দেখান
এই যে উনি হলো
না, উনি
টিকিটটা।
টিকিট মাস্টার
এখানে
চেক করে নাই।
আচ্ছা ঠিক আছে, এখন এই আজকের পর থেকে 100% লোক, মানে সমস্ত লোকের চেক করা সম্ভব হয় না, কিন্তু উনি ওনার দায়িত্ব সবাইকে চেক করার জন্য। আর এখন থেকে সবাই একটা ব্যক্তি টিকিট চেক করা হবে। আর আপনি প্রত্যেক মানে যত সময় ট্রেনে উঠবেন 100% টিকিট করে উঠবেন।
হ্যাঁ, আমি বিনা টিকিট।
আপনি সচেতন একজন নাগরিক হিসাবে দায়িত্বটুকু। আর ট্রেনে আমাদের একটা রাষ্ট্রীয় সম্পদ, ঠিক আছে? Thank you, ধন্যবাদ। টিকিট করছে
টিকিটের ব্যাগটা সরকার দিয়ে ব্যাগটা সরাই দিয়ে ভিতরে যান,
আমি কইছি না কেন? করে গাড়িতে উঠবে।
আমি গেলাম তাহলে।